পূর্ব মেদিনীপুর ফোন বাজারে iPhone শুরু হচ্ছে মাত্র চার হাজার টাকা থেকে, আর অ্যান্ড্রয়েড শুরু হচ্ছে মাত্র দুই হাজার টাকা থেকে। এটাই কিন্তু আমাদের বিখ্যাত ইউটিউবার বং মিডিয়া উজ্জ্বলদার স্টোর। এছাড়া আপনারা এখানে পেয়ে যাবেন ডিএসএলআর ক্যামেরা, নামি দামি কোম্পানির ল্যাপটপ, যেখানে তোমরা এডিটিংও করতে পারবে, আবার গেমও খেলতে পারবে।
প্রতিটি মধ্যবিত্ত পরিবারের ছেলের স্বপ্ন থাকে যে তারও নিজেরও একটা iPhone হবে, কিন্তু আমাদের বাজেট প্রবলেমের জন্য আমরা নিতে পারি না। আমি তোমাদের আজকে একটা এমন দোকানে খোঁজ দিতে চলেছি, iPhone হোক বা ল্যাপটপ, ডিএসএলআর হোক বা অ্যান্ড্রয়েড, সবকিছু পেয়ে যাবে ভালো কন্ডিশনের, যেগুলো হবে স্ক্র্যাচলেস এবং অরিজিনাল বিল বক্স সমেত। আর এই ভিডিওর মধ্যে কিছু গিফটও আছে, তোমরা পুরো ভিডিওটা দেখলে তোমরাও জিতে নিতে পারো। তাই আজকের ভিডিওটা না একটু স্কিপ করে পুরোটা দেখতে থাকো।
আগের বারে আমি ভিডিও করে গিয়েছিলাম, আর সেখানে আমার ভিউয়াররা অনেক ভালো ভালো কমেন্ট করেছে, তো তাই জন্য আমি আবার সেকেন্ড টাইম চলে এসেছি ফোন বাজারে। দাদা কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ ভালো আছি। আর আবার কিন্তু সেকেন্ড টাইম চলে এলাম তোমার দোকানে, আর অনেক ভালো লাগলো এসে যে এত কিছু স্টক রয়েছে এখানে। তো দাদার কাছ থেকে জেনে নেবো পুরো ব্যাপারটা, কি অফার আছে কি না। তো দাদা
তো গতবারের রাকেশ ভাইয়ের ভিডিও দেখে অনেক কাস্টমার আমাদের কাছে এসেছে এবং ভালোবাসা দিয়েছে। অনেক প্রোডাক্ট ভিডিও দেখে অনেক দূর দূর থেকে কাস্টমাররা আমাদের শপ থেকে নিয়ে গিয়েছে। তো আজকে কিছু প্রোডাক্ট দেখাবো একদম অফার প্রাইসের মধ্যে। তো যে যেই প্রোডাক্টগুলো আমি দেখাবো সেই প্রোডাক্টগুলো অন্য কোথাও আপনারা পাবেন না আমাদের শপ ছাড়া। এক তো আমাদের শপে জেনুইন প্রোডাক্ট পেয়ে যাবেন, দ্বিতীয়ত আমাদের এখানে আপনি আপনার ওল্ড মোবাইল সেল করতে পারবেন, ওল্ড মোবাইল এক্সচেঞ্জ করে মোবাইল নিতে পারবেন, ওল্ড মোবাইল বাই করতে পারবেন। এই তিনটে আছে। তো মোবাইল ছাড়াও আমাদের কাছে আছে, আপনারা পাবেন ডিএসএলআর, ডিএসএলআর ক্যামেরা পাবেন, এর সাথে পাবেন ল্যাপটপ, পিসি পাবেন আমাদের কাছ থেকে। এছাড়াও পেয়ে যাবেন ড্রোন ক্যামেরা, এছাড়াও পাবেন আপনার ট্যাব।
বলছি দাদা, ল্যাপটপে এডিট করা যাবে তো?
হ্যাঁ, ল্যাপটপ এডিট করা যাবে, গেম খেলাও যাবে। তো সেই ধরনের ল্যাপটপ আপনাকে নিতে হবে।
আর দেখছি যে ডিএসএলআর প্রতিটা মধ্যবিত্ত ছেলের স্বপ্ন দেখে যে, মানে যারা ভিডিও ক্রিয়েট করার চেষ্টা করে, যে তাদের স্বপ্ন দেখে যে তাদেরও হাতে একটা ডিএসএলআর ক্যামেরা হবে, তাদের ভিডিও ইমপ্রুভ হবে।
হ্যাঁ,
দাদা দাম কি আছে?
এটা উনিশ হাজার আছে। উনিশ হাজারের মধ্যে আপনি ডাবল লেন্স পাচ্ছেন, ক্যামেরা পাচ্ছেন, একটা ব্যাটারিও পাচ্ছেন, তার সাথে লেন্স প্রোটেক্টর পাচ্ছেন।
আরে এত কিছু,
হ্যাঁ, এত কিছুই আছে উনিশ হাজারের মধ্যে, একদম ফ্রেশ কন্ডিশনের উপরে, একদম ফ্রেশ কন্ডিশনের উপরে।
আমার মাথা ঘুরেছে, কি বলছো কি? আমার মাথা ঘুরেছে, কি বলছো কি?
एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
এই লেন্সটার দামই আছে, নিউ প্রাইস আছে ন হাজার টাকা, আর আপনাকে টোটাল দেওয়া হচ্ছে উনিশ হাজারের মধ্যে দুটো lens, camera, battery, charger with lens protector.
আমার মাথাটা তো ঘুরে হচ্ছে, ঠিকঠাক বলছো তো?
হ্যাঁ, একদম ঠিকঠাক। আর রাকেশের ভিডিও দেখে যে আসবে পাঁচশো টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পেয়ে যাবে আমাদের কাছ থেকে।
শুনেছো শুনেছো দাদা? আরেকবার আরেকবার।
হ্যাঁ, রাকেশের ভিডিও দেখে যে আসবে আমাদের শপে ফোন নিতে বা ক্যামেরা, ল্যাপটপ, যে কোনো প্রোডাক্ট নিলে আমরা পাঁচশো টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট করে দেবো।
আরে দাদা iPhone যে, আরে এত স্টক, প্রতিটা মধ্যবিত্ত পরিবারের ছেলের স্বপ্ন থাকে যে তারও হাতে একটা করে iPhone হবে, তো সেটা হয়ে ওঠে না, বাজেট প্রবলেম থাকে দাদা। এগুলো কি পুরো কন্ডিশন তো পুরো ওয়াও, পুরনো দেখে মনে হচ্ছে না যে পুরনো।
iPhone ফিফটিন, iPhone ফিফটিন আছে ওয়ান টোয়েন্টি এইট জিবি, মাত্র কত দেবো? পঁয়তাল্লিশ হাজার।
আরে একটু ডিসকাউন্ট আমার জন্য, বিয়াল্লিশ,
আচ্ছা, বিয়াল্লিশ,
চল্লিশ,
চল্লিশ,
আরে আর দু হাজার টাকা কমাবো, হ্যাঁ আটত্রিশ,
দু হাজার, আটত্রিশ, না আরো কম করে দিতে পারি, সাঁইত্রিশও না, একদম দিচ্ছি পঁয়ত্রিশ হাজার নশো নিরানব্বই।
সাঁইত্রিশ। আরে কি বলছো, আমার মাথা টাথা ঘুরেছে।
রাকেশের ভিডিও দেখে এলে তার মধ্যে পাঁচশো টাকা ডিসকাউন্ট আছে, পাঁচশো টাকা ডিসকাউন্ট। এর সাথে এর সাথে আমরা দিচ্ছি এই গরমে মিনি পকেট ফ্যান দিচ্ছি, মিনি পকেট ফ্যান পেয়ে যাবে iPhone ফিফটিন নিলে।
আরে দশ হাজার টাকা মানে ছাড়, তার উপরে আবার গিফট, কি বলছো কি?
হ্যাঁ একদম, দেখুন একবার ব্র্যান্ড, এই ফ্যানটা একবার গিফট পেয়ে যাবেন।
ফোন টোন চলে তো?
ফোন চলে না বলতে আমাদের কাছ থেকে নিয়ে যাবেন, পাঁচ দিনের ওয়ারেন্টি পেয়ে যাবেন, চেকিং ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আবার ওয়ারেন্টি?
হ্যাঁ ওয়ারেন্টি পাবেন,
দেখি ফোনে কন্ডিশন দেখি, ফোনে কন্ডিশন, ফোনে কন্ডিশন এই কিন্তু ফিফটিন, iPhone ফিফটিন।
একদম মিন্ট কন্ডিশন আছে।
তো এবার ক্যামেরাটার দিকে যাব। আরে পুরো ওয়াও, পুরো যা দিচ্ছে জেনুইন। দাদা আর কি কি স্টক আছে একটু যদি বলতে।
তো আমাদের কাছে বিভিন্ন স্টক আছে, অনেক স্টক আছে, কোনো কাস্টমার ঘুরে যাওয়ার মতো সময় হবে না, ঠিক আছে। Oppo A five S পেয়ে যাবে আমাদের কাছে, রিয়েলমি সি একুশ ওয়াই পেয়ে যাবে, স্যামসাং গ্যালাক্সি এফ তেইশ, এই প্রোডাক্ট আছে চার হাজার পাঁচশো টাকাতে, ফাইভ জি ফোন।
আরে এত কমে ফাইভ জি আবার?
হ্যাঁ একদম এত কমে আছে, হ্যাঁ ফাইভ জি ফোন আছে। পোকো এম থ্রি পেয়ে যাবে আমাদের কাছ থেকে, রিয়েলমি সিক্স I পেয়ে যাবে, অপো এ পঞ্চান্ন পেয়ে যাবে। কন্ডিশন গুলো শুধু একটু দেখো, অপো এ পঞ্চান্ন পেয়ে যাবে, Redmi Note eleven Pro Plus, Redmi Note eleven Pro Plus পেয়ে যাবে, ফাইভ জি মোবাইল আছে। Y zero two, Y zero two পেয়ে যাবে, হ্যাঁ একদম নতুন ফোন, এটাতে আছে আট মাস ওয়ারেন্টি আছে, আট মাস ওয়ারেন্টি আছে।
আরে এটা তো পুরো নতুন ফোন দাদা, আট মাস ওয়ারেন্টি।
Y zero two. Redmi Note twelve পেয়ে যাবে, একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের মোবাইল গুলো পেয়ে যাবে। Oppo A আটাত্তর ফাইভ জি, Oppo A আটাত্তর ফাইভ জি পেয়ে যাবে আট জিবি একশো আঠাশ জিবি। Oppo A আটাত্তর ফোর জি আট জিবি একশো আঠাশ জিবি আছে। Oppo A সাতান্ন, শুধু কন্ডিশন গুলো একটু দেখে নাও। Oppo F সাতাশ Pro Plus, Oppo F সাতাশ Pro Plus ছ মাসের প্রোডাক্ট, আট জিবি দুশো ছাপান্ন জিবি, মাত্র ষোলো হাজার পাঁচশো নিরানব্বই টাকা।
দাদা এটাই সেই ফোন যেটা ওয়াটার প্রুফ।
হ্যাঁ ওয়াটার প্রুফ।
আর এই ফোনের উপরে দেখেছি যে গাড়িও চলে গেছে, কিছু হয়নি।
হ্যাঁ গাড়িও চলে গেছে, কিছু হয়নি, তো কিছু হবে না এর কোনো গ্যারান্টিও নেই।
ও দাদা কিন্তু যেটা বলে পুরো জেনুইন কথা।
হ্যাঁ তো Oppo F একুশ এস প্রো ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, এটাও খুব ভালো প্রাইসের মধ্যে আছে আমাদের কাছে।
হ্যাঁ
স্যামসাং গ্যালাক্সি এফ চোদ্দ, স্যামসাং গ্যালাক্সি এফ চোদ্দ পাবে আমাদের কাছে। Xiaomi eleven, Xiaomi eleven five G আছে, Xiaomi Note eleven five G. Oppo A পঁচিশ প্রো প্লাস, অপো এ পঁচিশ প্রো প্লাস ফাইভ জি, এটা ফাইভ জি মডেলে আছে, আট জিবি একশো আঠাশ জিবি আছে। Poco M four pro, Poco M four pro five G mobile খুবই অল্প বাজেটের মধ্যে আছে। স্যামসাং গ্যালাক্সি এ চৌত্রিশ, স্যামসাং গ্যালাক্সি এ চৌত্রিশ মার্কেট প্রাইস আছে তেত্রিশ হাজার, আমাদের কাছ থেকে পাবে তেরো হাজার পাঁচশো টাকাতে five G mobile. iQOO Z six pro, iQOO Z six pro in display fingerprint আছে, খুবই কম বাজেটের মধ্যে রাখা আছে। অপো এ সাতাত্তর ছ জিবি, অপো এ সাতাত্তর চার জিবি একশো আঠাশ জিবি আছে। ইনফিনিক্স, ইনফিনিক্স আছে আমাদের কাছে, এটা চার হাজার পাঁচশো টাকাতে।
চার হাজার পাঁচশো টাকা দাদা, সত্যি তো?
হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকাতে আপনি পেয়ে যাবেন। Oppo Reno six five G আট জিবি একশো আঠাশ জিবি, সেটা হলো সিএমএফ ওয়ান, সিএমএফ ওয়ান এই প্রোডাক্টটা ছ মাস ওয়ারেন্টি আছে, ছ জিবি একশো আঠাশ জিবি আছে, এটা কিন্তু ছ মাস ওয়ারেন্টির মধ্যে পাবে।
দাদা এটাই সেই নাথিং না?
হ্যাঁ, নাথিং টু এস টোয়েন্টি two একদম অফার প্রাইসে আছে। এস টোয়েন্টি টু পেয়ে যাবে আমাদের কাছ থেকে বাইশ হাজার পাঁচশো টাকাতে, বাইশ হাজার পাঁচশো টাকাতে।
এত কম দাদা?
হ্যাঁ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি একবার ফ্রেশ কন্ডিশনের উপরে আছে।
বক্স পাবো তো? Box
iPhone S E twenty twenty battery health আছে eighty seven percent battery health আছে, সিক্সটি ফোর জিবি আছে, হোয়াইট কালার একটা সুপার মিন্ট কন্ডিশনের উপরে আছে।
মতো।
iPhone সেভেন, iPhone সেভেন আছে, এটা থার্টি টু জিবি আছে, হান্ড্রেড ব্যাটারি আছে, অবশ্য এটা ব্যাটারি রিপ্লেস করা আছে।
ও মানে জেনুইন যেটা সেটা বলে দিচ্ছ।
হ্যাঁ, যে একদম জেনুইন যেটা সেটা বলেই দিচ্ছি। iPhone fifteen eighty two percent battery health আছে, ওয়ান টোয়েন্টি এইট জিবি আছে, এটা বলেছি প্রাইস বলেছি পঁয়ত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা।
হ্যাঁ
এর সাথে গিফটও আছে, ইনস্ট্যান্ট পাঁচশো টাকা ডিসকাউন্টও আছে। iPhone fourteen plus, iPhone fourteen plus, iPhone fourteen plus খুবই কম বাজেটের মধ্যে আছে, এটাতে আছে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি আছে, ওয়ান টোয়েন্টি এইট জিবি আছে।
দাদা দেখাতে পারবে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি?
হ্যাঁ একদম
চলো লাইভ দেখবো আমরা।
অবশ্যই,
আরে দাদা পুরো সত্যি তো একশো পার্সেন্টই ব্যাটারি হেলথ।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট যেটা বলি ওটাই অরিজিনাল।
এটা প্রাইস কেমন আছে?
এটা প্রাইস রাখা হয়েছে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো ফোরটিন প্লাস।
হ্যাঁ, ফোরটিন প্লাস বত্রিশ হাজার পাঁচশো টাকা। এর সাথে বিলও পাবে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে। এস টোয়েন্টি ফোর মাত্র চার মাসের প্রোডাক্ট।
আরে প্রতিটা প্রতিটা ছেলের স্বপ্ন দেখে এই ফোনটা দিয়ে চাঁদটাকে জুম করে দেখবে,
হ্যাঁ, তো চাঁদ দেখা ফোন বললেই চলে এটা। তো এস টোয়েন্টি ফোর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে, চার মাসের প্রোডাক্ট, আট মাস কিন্তু ফুল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে।
বাড়ি থেকে চাঁদের মজা।
এবার আমাদের স্টোরে যতদিন এসেছে ওই অতদিনের মধ্যে সে ওয়ারেন্টিটা কাটা যাবে। এটা ফ্লিপ আছে, স্যামসাং ফ্লিপ ফোর আছে,
প্রাইস কত আছে দাদা?
এটা প্রাইস বলা হয়েছে সতেরো হাজার চারশো নিরানব্বই টাকা।
ও বলেই তো দিলে।
রেডমি নোট নাইন আছে, একদম ফ্রেশ কন্ডিশনের উপরে রেডমি নোট নাইন একদম ফ্রেশ।
প্রাইস কত আছে দাদা?
এটা প্রাইস রাখা হয়েছে ছ হাজার টাকা।
ছ হাজার টাকায়?
হ্যাঁ,
এটার আসল দাম কত আছে?
এটা অ্যাপ্রক্স ওই টাইমের মধ্যে এটা হট প্রোডাক্ট ছিল, অ্যাপ্রক্স দাম আছে পনেরো হাজার টাকার উপরে।
ও দাদা কিন্তু এই মুহূর্তে iPhone টুয়েলভ প্রো নিয়েছে। তো দাদা বাজেটের মধ্যে পেয়েছো কি?
একদম বাজেটের মধ্যেই পেয়েছি।
আর দাদাদের বিহেভিয়ার কেমন?
খুবই সুন্দর।
আর এই দোকানের বিষয়ে মানে লোকেশনটা কিভাবে জানতে পেরেছো?
আমি আমার ফ্রেন্ড থেকে ফ্রেন্ডের থেকে জানতে পেরেছি।
বলছি দাদা, আপনাদের কোনো কি সোশ্যাল অ্যাকাউন্ট আছে? মানে সোশ্যাল
হ্যাঁ, আমাদের সোশ্যাল অ্যাকাউন্ট আছে, সাহেব মনি পেজ আছে, তো ওই ফেসবুক পেজেতে গেলে আমাদের সব ধরনের প্রোডাক্ট কিন্তু ওখানে দেখানো হয়, তো সব ধরনের প্রোডাক্ট অফারও চলে। আর আপনারা সেকেন্ড হ্যান্ড বলে যে সেকেন্ড হ্যান্ড নিতে হবে, আপনার সেকেন্ড হ্যান্ড মোবাইল দিয়ে আপনি সেকেন্ড হ্যান্ড মোবাইল নিতে পারবেন। তো আপনার যে কোনো মোবাইলটা যদি সেকেন্ড হ্যান্ড কোথাও নিচ্ছে না বা কম বাজেট দিচ্ছে, তো আপনি আমাদের কাছে আসবেন, এক্সচেঞ্জ করবেন, বেটার প্রাইস দেবো, ঠিক আছে?
মানে আশেপাশের দোকানের থেকে আপনি বেটার প্রাইস দেবেন।
হ্যাঁ, আপনি নিউ নিতে গেলে যে এক্সচেঞ্জ ভ্যালু দেয় তার থেকে আমি বেটার প্রাইস দেবো সেকেন্ড হ্যান্ড নিতে গেলে। আপনি চারিদিক থেকে জিজ্ঞেস করে এসে আমার কাছে জিজ্ঞেস করবেন, আমি বলে দেবো কি প্রাইসে আসবে। আর
দাদা ফোনের কন্ডিশন কেমন পেয়েছো?
খুবই ভালো পেয়েছি।
আর আমার ভিউয়ারদের জন্য কি বলতে চাইবে?
আমি বলবো সবাই এসে দেখুক, কেন এখানে তো কেউ বুঝতে পারবে না, এসে দেখুক যে কেমন কন্ডিশন, তারাই বুঝতে পারবে ভালো কি খারাপ।
আমার ভিউয়ারদের কন্ডিশনটা দেখাও, একদম কিন্তু নতুন বললেই চলে। বলছি দাদা এটা কত দিনের পুরনো? তবু
এটা অ্যাপ্রক্স দু বছরের ফোন।
দু বছর পুরনো।
হ্যাঁ,
বাজেট অনুযায়ী পেয়েছো তো?
হ্যাঁ, একদম বাজেট অনুযায়ী পেয়েছি।
খুশি খুশি।
হ্যাঁ।
দাদা সবকিছু তো দেখলাম, দোকানের লোকেশন কি আছে?
দোকানের লোকেশন একদম ইজি, একদম যে কেউ আসতে পারে, ছোট বাচ্চা থেকে আসতে পারবে, কারণ অনেক দূর দূর থেকে আসে আমাদের কাছে কাস্টমার এসে দিঘা থেকে,
দাদা দিঘা থেকে যদি কেউ আসে কিভাবে আসবে?
দিঘা থেকে দিঘা থেকে এলে সোজা আসতে হবে আপনাকে নিমতৌড়ি। হ্যাঁ, নিমতৌড়ি এসে আমাকে কন্ট্যাক্ট করলে আমি লাইভ লোকেশন পাঠিয়ে দেবো।
নিমতৌড়ি, তারপরে
তো লোকেশনটা আমি বলে দিচ্ছি, রাজরামপুর করেসুরা বাস স্ট্যান্ড।
রাজরামপুর করেসুরা বাস স্ট্যান্ড।
হ্যাঁ, যেটা হচ্ছে নন্দকুমার পুলিশ স্টেশনের আন্ডারে পড়ে। আর আপনারা পেয়ে যাবেন পুরো করেসুরা বাস স্ট্যান্ডেই একবারে আমাদের সব ফোন বাজার।
দাদা
আপনি যাকেও বলবেন বা আপনি যদি নিমতৌড়িতে নেমে যান, টোটোওয়ালাকে বললে আপনাকে ছেড়ে দেবে। আর যদি
দাদা দাদা যদি কেউ ময়নার দিক থেকে এবং পশ্চিম মেদিনীপুর যেমন বলাইপন্ডা ওই দিক থেকে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে?
আচ্ছা, সোজা বলাইপন্ডা বা পশ্চিম মেদিনীপুর সহ যে কোনো জায়গা থেকে এলে, যদি পশ্চিমের দিক থেকে আসে তো আপনাকে আসতে হবে সাঁওতাল চক।
সাঁওতাল চোক মানে ওই নিমতৌড়ির আগে।
হ্যাঁ হ্যাঁ, আর নিমতৌড়ির আগে সাঁওতাল চক, তিনটে রাস্তার মোড় আছে, তো ওখান থেকে আপনি বলবেন যে রাজরামপুর করেসুরা বাস স্ট্যান্ড ফোন বাজারে যাবো, যে কোনো টোটোওয়ালাকে বললে ওখান থেকে আপনাকে দশ টাকা ভাড়া নেবে, আমাদের শপে নামিয়ে দেবে।
হ্যাঁ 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 ঠিক আছে। দাদা যদি কেউ কলকাতার দিক থেকে আসে তাহলে কিভাবে আসবে?
কলকাতার দিক থেকে এলে সেম নিমতৌড়িতে নামতে হবে।
নিমতৌড়িতে নামার পর টোটোওয়ালাকে জিজ্ঞাসা করলে অটোমেটিক বলে দেবে।
হ্যাঁ,
এবং আমি কমেন্ট বক্সে টোটালি লোকেশনটা দিয়ে দিচ্ছি, তোমরা কমেন্ট বক্স চেক করতে পারো। আর হ্যাঁ, যদি কেউ এখানে আসতে চাও তো ভিডিওগুলোকে শেয়ার করে এবং একটা ভালো কমেন্ট করে আসে তাহলে দাদা কি কি পাবে?
তো আমি যেটা বলেছি, রাকেশের ভিডিও ভিডিও দেখলে এবং যারা শেয়ার করবে, শেয়ার অবশ্যই করতে হবে, ভিডিও শেয়ার করবে এবং তার বেস্ট কমেন্ট করতে হবে। বেস্ট কমেন্ট করলে আমরা তিনজনকে তিনটে নেক ব্যান্ড দেবো এক পিস করে।
নেকব্যান্ড এবং ফোনের পিছনে ইনস্ট্যান্ট পাঁচশো টাকা ডিসকাউন্ট তো?
আর কেউ হ্যাঁ ফোন নিতে চাইলে তো পাঁচশো টাকা ডিসকাউন্ট এর ভিডিও দেখে এলে, ভিডিও শেয়ার করে এলে। আমাদের পূর্ব মেদিনীপুর স্টোরের অ্যাড্রেস আমি বলছি, রাজরামপুর করেসুড়া বাস স্ট্যান্ড। আপনি যদি কলকাতার দিক থেকে বা দিঘার দিক থেকে আসেন, নিমতৌড়িতে নামতে হবে। নিমতৌড়িতে নেবে ঠেকুয়া ট্যাংরাখালী বাসে বা টেকারে বা টোটোতে আপনাকে রাজরামপুর করেসুড়া বাস স্টপে নামিয়ে দেবে এখানে। আর কেউ যদি পশ্চিমের দিক থেকে আসে, যেমন ময়না থেকে, আপনার পশ্চিম মেদিনীপুর, বলাই বলাইপন্ডা, সবং, এইসব দিক থেকে যারা আসবে বা ডেবরা ভেবরার দিক থেকে যারা আসবে, তারা সাউদান চোখ হয়ে বা আমাকে কল করলে, কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করলে আমি লাইভ লোকেশন পাঠিয়ে দেবো।
বলাই পন্ডা।
আর যার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে six two nine seven double four eight one five seven, six two nine seven double four eight one five seven.
আরেকবার দাদা।
সকলকে অক্ষয় তৃতীয়ার প্রীতি ও শুভেচ্ছা।